আচ্ছা, সারাদিন কি শুধু রিলস ভিডিওই দিব, লং ভিডিও কি আমি দিব না, বা দিলে কি হবে না দিলে কি হবে, যদি দিদি একটু বুঝিয়ে বলতা। আর ফেসবুকের গাইডলাইন মেনেই কিন্তু কাজ করতেছি, কোনো মিউজিক অ্যাড করতেছি না, মিউজিক অ্যাড করে আমি কোনো ভিডিও কিন্তু আপলোড দিই না, তারপরও আমি মনিটাইজেশন কেন পাচ্ছি না? আর যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের ভিডিও কেন ভাইরাল হয় না, তাদের ডলারটা কেন বাড়তেছে না? এক এক ধরনের এক এক রকমের কিন্তু মন্তব্য আমি পেয়ে থাকি। তো চলুন আজকের টপিক শুরু করা যাক। তবে ফুচকা বানাতে বানাতে খেতে খেতে আমরা কিন্তু এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। সবাই ভিডিওটা এনজয় করবেন, দেখবেন এবং কথাগুলো শুনে যাবেন, দেখবেন অনেকের সাথে কিন্তু মিল খুঁজে পাবেন, আবার অনেকের উপকারেও আসতে পারে আমার আজকের এই ভিডিওটি। So hello everyone, welcome back to my Facebook page Mukta's vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও আছি বিন্দাস। দেখেন, শুরুর দিকে সবাই একটা ভুল করে, সেটা হচ্ছে যে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর মধ্যে ওই যে ফেসবুকের যে অ্যালগোরিদমে যে গানগুলো সেট আপ দেওয়াই থাকে, কিন্তু কোন গানগুলো সেখান থেকে ইউজ করবে কোন গানগুলো ইউজ করবে না সেটা অনেকেই বুঝে না। যে গানগুলো নিচে লেখা থাকবে আনরিচেবল, ওই গানগুলো আপনারা শুধুমাত্র ইউজ করতে পারবেন। আদারওয়াইজ যে গানগুলোর মধ্যে কোনো আনরিচুয়াল এই অপশনটা নাই, আপনারা ওই গানগুলো ইউজ করতে পারবেন না। সেই গানগুলো যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিউট হয়ে যাবে বা কপিরাইট আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ডিলিট করতে হবে, এটা বাধ্যতামূলক। তা না হলে তো প্রত্যেকটা ভিডিওতেই ইস্যু থাকবে, ইস্যু দিয়ে দিবে ফেসবুক, ধরিয়ে দিবে যে আপনি হয়তো ফেসবুকের গাইডলাইন অমান্য করেছেন, যার জন্য প্রতিটা ভিডিওতেই ফেসবুক ইস্যু দিয়ে দিবে, কারণ আপনার ভিডিওগুলোর মধ্যে মিউজিক লাগানো আছে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে অনেকেই মিউজিক লাইসেন্স না পাওয়ার পরেও মিউজিক অ্যাড করছেন, এটা অনেকেই বুঝে না। আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি যখন স্বপ্ন দেখছেন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার, সেক্ষেত্রে গাইডলাইনে একটা জিনিস স্পষ্টভাবে লেখা আছে, সেটা হচ্ছে যতক্ষণ না আপনি মনিটাইজেশন, স্টার সেটআপ, তারপর মিউজিক লাইসেন্স এই তিনটা অপশন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো মিউজিক অ্যাড করবেন না। আর এই জিনিসগুলো কিন্তু গাইডলাইনে স্পষ্টভাবে লেখা আছে, এগুলো যদি আপনারা অমান্য করেন সেক্ষেত্রে কিন্তু একটা সময়ে গিয়ে আপনার এই শখের পেজটা ডিসেবল হয়ে যেতে পারে, ফেসবুক নিজে থেকে ডিসেবল করে দিবে। ফেসবুক চায় আপনার অথেন্টিক ভিডিও, অথেন্টিক ভয়েস দিয়েই আপনি সব সময় মেক করেন, নো মিউজিক অ্যাড, নো অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে তারপর নিজের পেজে দিবেন, এগুলা কিন্তু ফেসবুক একদমই পছন্দ করে না। ফেসবুক সব সময় চায় যেন আপনার অথেন্টিক অরিজিনালি ভিডিও থাকে, সেটা অ্যাকচুয়ালি শুধুমাত্র আপনারই থাকবে। এবারে আসি ফর এক্সাম্পল যে আপনারা কিভাবে মিউজিক অ্যাড করবেন এবং কি গাইডলাইন মেনে আপনারা ভিডিওতে মিউজিক অ্যাড করলে সেই ভিডিওতে বা সেই মিউজিকে কোনো কপিরাইট আসবে না, ফেসবুক কপিরাইট দিবে না, সেই ভিডিওটা থেকে কিন্তু আপনারা ইনকামও করতে পারবেন। ধরেন আপনি একটা ব্লগ ভিডিও বানিয়েছেন, তিন থেকে চার মিনিটের একটা ব্লগ ভিডিও। এখন আপনি হচ্ছে যে ভালো ভালো ক্লিপসটা সামনে কেটে নিয়ে এসে আপনি হচ্ছে সেখানে মিউজিক দিবেন, সেখানে আপনি মিউজিক দিতে পারবেন দশ থেকে বারো সেকেন্ড, ঊর্ধ্বে কিন্তু নয়, এর বেশি কিন্তু মিউজিক আপনি দিতে যাবেন না, সাথে সাথে কপিরাইট দিয়ে দিবে। এবং সেই গানটা আপনার পছন্দেরও হতে পারে, আবার অপছন্দেরও হতে পারে, কিন্তু আপনি গানটা দেওয়ার চেষ্টা করবেন দশ থেকে বারো সেকেন্ডের, এর বেশি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না, তা না হলে কিন্তু সাথে সাথে ওই ভিডিওটার মধ্যে কপিরাইট আসবে। আর ঠিক এভাবে যদি আপনারা গাইডলাইন মেনে কাজ করেন, দেখবেন একটা সময় আপনার যে কোনো একটা ভিডিও হিট হবে। আর একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, সাথে সাথে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণে রিচ পাবে, সবগুলোই কিন্তু ভাইরাল হয়ে যাবে। আমার কথাগুলো বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন।